থেকে মিস্টার রবিউল এবং আরও ওনার দলের সহায়তায় ফাইনালি মোবাইলটা উদ্ধার হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, বর্তমানে আমরা একটি জিনিস সব থেকে বেশি দেখতে পাই, রাজধানী এমনকি দেশের বিভিন্ন স্থানে মোবাইল ছিনতাই। কিন্তু একটি বোনের একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভারত থেকে সেই ভারতীয় নাগরিক সেই বোনটি মোবাইল হয় আইফোন, সেই অ্যাপেল ব্র্যান্ডের সেই মোবাইলটি ছিনতাই হলেও সেখানে সেই মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে মিলে সেখানে ভারত থেকে বাংলাদেশে পাচার হয়ে এসে চট্টগ্রামে এক নাগরিকের কাছ থেকে উদ্ধার করা হয় মোবাইলটি। কিভাবে সেই মোবাইলটি বাংলাদেশে এসেছিল, চলুন সেই বোনটির কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
আইফোন ছিনতাই হয়ে যায় জিঞ্জিরা বাজার থেকে। ট্র্যাক করে দেখতে পারি যে ওটা বাংলাদেশে চলে গেছে, জানতে পারি ওটা চট্টগ্রামে রয়েছে। ফাইনালি মোবাইলটা উদ্ধার হয়েছে। নমস্কার, আমি দীপান্বিতা বলছি কলকাতা থেকে। আমার ফোন একটি আইফোন ছিনতাই হয়ে যায় জিঞ্জিরা বাজার থেকে, মহেশতলা থানার এরিয়ার। তো আমি জিডি করি এবং সেটা ট্র্যাক করে দেখি, মোবাইল ফোন নিজে নিজেই ট্র্যাক হয়। তো আমি সেখান থেকে ট্র্যাক করে দেখতে পারি যে ওটা বাংলাদেশে চলে গেছে ফোনটা আমার কলকাতা থেকে। এবং বাংলাদেশের ফোন ট্র্যাকিং করে আমি জানতে পারি ওটা চট্টগ্রামে রয়েছে। তো চট্টগ্রামে একটা মানে এক্স্যাক্ট লোকেশানে রয়েছে। তখন আমি অনেক ঘাটাঘাটি করে অনেক কষ্ট করে হচ্ছে গিয়ে চট্টগ্রাম পুলিশ স্টেশনের কয়েকটা জায়গায় যোগাযোগ করি। তো তার মধ্যে থেকে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ থেকে আমি মানে এইসব রেসপন্স পাই, যেটা হচ্ছে গিয়ে আনএক্সপেক্টেড ছিল একেবারেই আমার কাছে। এবং চট্টগ্রাম পুলিশের সহায়তায় আমি ব্যাপারটা খুলে বলি ওনাদের। আর ওখান থেকে ওনারা হচ্ছে গিয়ে মিস্টার মোহাম্মদ রবিউল ইসলাম এসআই, ওনাকে হচ্ছে গিয়ে অ্যালোকেট করেন আমার এই আইফোনটার দায়িত্বে, এই ব্যাপারটার রেস্কিউ কার্যের জন্যে। এবং ফাইনালি ফোনটা চট্টগ্রাম থেকে মিস্টার রবিউল এবং আরও ওনার দলের সহায়তায় ফাইনালি মোবাইলটা উদ্ধার হয়েছে। তো আমি চট্টগ্রাম পুলিশের সহায়তায় মোবাইলটা আমি পেয়েছি আলটিমেটলি হাতে। আমার মোবাইলটা গেছিলো এপ্রিলে, আর ফিরে পেলাম হচ্ছে গিয়ে জুলাইয়ে। তো মানে আমি বলে বোঝাতে পারবো না আমি কতখানি কৃতজ্ঞ চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কাছে এবং মোহাম্মদ রবিউল ইসলাম দাদার কাছে।
My heartful thanks to all of you আমার ইম্পর্টেন্সটাকে গুরুত্ব দেওয়ার জন্যে। এবং এতে আইক্লাউড দ্বারা যাদের কাছে মোবাইলটা চলে গেছিলো, যেটা চক্রের কাছে, ওরা আমার আইক্লাউড ফাঁস করে দেওয়ার চেষ্টা করেছিল। আমার কাছে নোটিফিকেশান আসতো সমস্তই। আমি মানে লঙ্গিটিউড ল্যাটিটিউড সমস্ত কিছু day to day time to time update দিতাম ওনাদের কাছে, গোয়েন্দা বিভাগের কাছে। তো আলটিমেটলি এটা আমি পেয়েছি, আমি বলে বোঝাতে পারবো না আমি কতখানি উপকৃত। আর আমি সবার কাছে এটাই বলতে চাই যে চট্টগ্রাম মিউনিসিপ্যাল পুলিশ, এনাদের ওপর আপনারা বিশ্বাস রাখুন। এনাদের কাজকর্মের ধরন আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং পুরো। আমি পুরো ফ্রি অফ কস্ট এইটা আমি পেয়েছি আজকের হাতে। আপনারা অবশ্যই ভরসা রাখুন আপনাদের চট্টগ্রাম পুলিশের ওপর, আপনারা ঠিক পাবেন। এবং অবশ্যই বলবো লেগে থাকতে। আমি প্রত্যেকটা রাত দিন এক করে আমি এই কটা মাস লেগেছিলাম বিষয়টার পিছনে, এবং ওনাদের সান্নিধ্যে আপনারা ঠিক আপনাদের জিনিস ফেরত পাবেন বা আপনাদের কিছু হলে ঠিক সহায়তা পাবেন তাদের ক্ষেত্রে। হ্যাঁ, আপনাকে লেগে থাকতে হবে। আরেকবার চট্টগ্রাম পুলিশ সবাইকে সবাইকে ওপর থেকে নিচ পর্যন্ত সব স্টাফকে অসংখ্য ধন্যবাদ, আমার প্রণাম। আর special thanks to Mister Rabiul. ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
কলকাতার মোবাইল জিডির বাদী ফেসবুকে চট্টগ্রাম পুলিশ দিয়ে সার্চ দিলে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ আমাদের একদম কড়া নজরদারিতে আছে, তাকে আমরা পাওয়ার সাথে সাথে আইনগত ব্যবস্থা নিব। বাদী ফোনটা পেয়ে আমাকে কল দিয়েছে, কল দিয়ে তার উচ্ছ্বাস এবং ইয়ে লেভেল এত বলতেছে, মানে বাংলাদেশ পুলিশকে সে ধন্যবাদ জানায় এবং বলছে বাংলাদেশে আসার তার কোনোদিনই কোনো ইচ্ছা ছিল না, কিন্তু এই ঘটনার পরে সে বাংলাদেশে আসার জন্য খুব মানে ইচ্ছুক, সে এখানে ভ্রমণ করবে।
উইদাউট পেপারস কোনো মোবাইল অন্য দেশ থেকে এনে এই দেশে বিভিন্নভাবে এই যে ব্যবসার মানে কোনো ইয়া নাই, ব্যাগেজে করে নিয়ে আসে, নিয়ে এসে এখানে বিক্রি করতেছে। আসলে এই যে ব্যাগেজে করে যেসব মোবাইলগুলো নিয়ে আসতেছে এগুলো আসলে ফেক। বিদেশ থেকে যদি কোনো মোবাইল ফোন আসে ওগুলো প্রপারলি কাগজপত্র যে নিয়ম বাংলাদেশে একটা জিনিস বিদেশ থেকে আনার যে নিয়ম কানুন, সেই নিয়ম কানুন মেনে এনে তারপরে এটা করা আমার মনে হয়।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন। রাজধানী এমনকি বিশেষ করে রাজধানীর বুকে যারা অবস্থান করে এমনকি এর জন্য ছুটে চলা জীবনে সেখানে বিভিন্নভাবে দেখা যায় বর্তমানে অতিরিক্ত মাত্রায় মোবাইল ফোন ছিনতাই, এমনকি মোবাইল ফোন যেভাবে সেই প্রকাশ্যে জনসম্মুখে যেভাবে হাত থেকে ছিনিয়ে নিয়ে একটি চক্র যেভাবে পালিয়ে যে সেই মোবাইল ছিনতাইয়ের বিষয় নিয়ে যেভাবে প্রতিনিয়ত ভিডিও ক্লিপ এমনকি মানুষ কথা বলে, সেখানে সেই বোনটির বক্তব্যে উঠে আসে এমনই বিষয়। সে সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।